আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দিব একটা খারাপ বিদ্যা, যেটা বশীকরণের জন্য, মাল বশীকরণ যেটারে বলা হয়। এটা আসলে মূলত খারাপ উদ্দেশ্যে প্রয়োগ করা হয়। যদি আপনি কাউকে পছন্দ করেন, তার সাথে রাত কাটাতে চান, তার সাথে শারীরিক সম্পর্ক করতে চান, দৈহিক মেলামেশা করতে চান, তখনই এটা প্রয়োগ করা হয়। এটা শুধুমাত্র শিক্ষার স্বার্থে। আবার এটা ভালো উদ্দেশ্যে প্রয়োগ করা যায় নিজের স্ত্রীর উপর বা নিজের স্বামীর উপর। যদি আপনার স্ত্রী বা স্বামী আপনার সাথে শারীরিক সম্পর্ক বা দৈহিক মেলামেশা না করে, তখন চাইলে আপনি বৈধভাবে এটা তার উপর প্রয়োগ করতে পারবেন। আবার এটা ম্যাক্সিমাম অবৈধ বা অসৎ উদ্দেশ্যে প্রয়োগ করা হয়। আমি একান্ত প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করে অনুমতি নিতে পারবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে বা দেশের বাইরে থেকে। এটা কিতাবুল ফিরাউনার বিদ্যা। স্ক্রিনে দেওয়া নকশাটার প্রসেসটাও খুবই অদ্ভুত। এটা প্রথমত ভুজপাতা নিতে হবে আপনাকে, এবং ভুজপাতার মধ্যে গুরুচন কালি অথবা জাফরান কালি দ্বারা লিখতে হবে। সেই জাফরান কালির মধ্যে নিজের বীর্য মিশাবেন। এটা কীভাবে মিশাবেন এটা আশা করি বলে দিতে হবে না। আপনি বীর্য যে কোনোভাবে বের করবেন, সেই কালির মধ্যে সেই বীর্য মিশিয়ে তারপর আপনাকে নকশাটা লিখতে হবে। ভালো করে নাড়া দিবেন, কালি এবং বীর্য দেখবেন যে একত্রে মিশে গেছে। তারপর আপনাকে সময় নিয়ে নকশাটা লিখতে হবে। নকশা লেখার পরে আপনাকে সেই নকশাটা যে কোনো শরবতের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রাখবেন, ঘন্টাখানিক বা একদিনও ডুবিয়ে রাখতে পারেন। শরবত ফ্রিজে রেখে আপনি একদিন মনে করেন এটা ডুবিয়ে রাখলেন, তারপর আপনাকে সেই নকশাটা, তাবিজ লেখা এবং বীর্য মেশানো যেই কালি দ্বারা নকশাটা লিখলেন, সেই নকশাটা কাঙ্ক্ষিত যে সেই মহিলা বা আপনার প্রেমিকা হতে পারে বা স্ত্রী হতে পারে বা স্বামী হতে পারে, যাকে খাওয়াবেন, সেই খাওয়ানোর সঙ্গে সঙ্গেই কিন্তু তার শরীরে এমন একটা বশীকরণ শক্তি আসবে, যার ফলে সে আপনার সাথে তৎক্ষণাৎই কাপড় চোপড় খুলে আপনার সাথে শারীরিক মেলামেশার জন্য প্রস্তুত হয়ে যাবে। তখন আপনি চাইলে তার সাথে এটা করতে পারেন। এটা একবার প্রয়োগ করার পর 1 মাস পর্যন্ত স্থায়ী থাকে। সুতরাং আপনি 30 দিন বা 31 দিন এরকম মেয়াদ থাকে, সেই সময় পর্যন্ত আপনি তার সাথে ইচ্ছা মতো শারীরিক মেলামেশা করতে পারবেন। সে আপনাকে যখন বলো ডাক দিবেন, তখনই সে আপনার সাথে এটা মেলামেশা করতে আসবে, এতটুকু নিশ্চিত। তো এই ছিল আজকের ভিডিও। অন্যায়ভাবে প্রয়োগ করা নিষেধ, আমার অনুমতি সাপেক্ষেই প্রয়োগ করতে পারবেন। ধন্যবাদ।